ডিভোর্সের কথা ভুলে মহাশিবরাত্রির পূর্ণলগ্নে কি আবার এক হতে চলেছে পারুল আর রায়ান? দর্শকদের মনে এখন একটাই প্রশ্ন, সত্যিই কি নতুন করে শুরু করতে চলেছে তাদের ভালোবাসার গল্প? স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক পরিণীতাতে আগামীকালের পর্বে থাকছে একেবারে জমজমাট চমক। দীর্ঘ ভুল বোঝাবুঝি, অভিমান আর বিচ্ছেদের সিদ্ধান্তের পর মহাশিবরাত্রির বিশেষ দিনে ভাগ্যে কি ফের মুখ ফিরবে পারুল আর রায়ানের জীবনে? প্রোমো অনুযায়ী দেখা যাচ্ছে, মন্দিরে এক বিশেষ মুহূর্তে মুখোমুখি হবে দুজনে। পারুলের চোখে জল, রায়ানের মুখে অনুশোচনা, সব মিলিয়ে আবেগে ভরা এই দৃশ্য অপেক্ষা করে দর্শকদের জন্য। তাহলে কি ডিভোর্সের সিদ্ধান্ত বদলে যাবে? আবার কি একসঙ্গে নতুন করে পথ চলা শুরু করবে পারুল ও রায়ান? এই সব প্রশ্নের উত্তর মিলবে আগামীকাল পরিণীতা ধারাবাহিকের বিশেষ পর্বে। আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন আর আপনাদের মতামত কমেন্টে জানান।